তারা সারা বছর জোড়া ফুল আর ভোটের সময় পদ্মফুল। দেখে আবার এই অঞ্চলের কিছু মানুষ ভোটও দিয়ে দেয়। ভালো,
যে সারা বছর জোড়া ফুল এবং ভোটের সময় পদ্মফুল, কারা?
কিছু মানুষ আছেন তারা সামনাসামনি পতাকা নিয়ে বিজেপি করে না, আমার করে না, কিন্তু তারা যেটা করে সেটা হচ্ছে ওই তৃণমূলের গায়ে গা লাগিয়ে থাকবে আর ভোটের সময় চুপ করে গিয়ে বিজেপিকে ভোট দিয়ে দেবে। দিতে পারে, তো দলটা করো না।
কিন্তু সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের পর প্রকল্প, সারা বছর জোড়া ফুল, ভোট এসে গেলেই পদ্মফুল। এই অদ্ভুত অঞ্চল, আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে, ভালো, নিশ্চয়ই ভালো। লোকসভার ভোটে অসিতদা সামান্য হলেও লিড পেয়েছে, নশো লিড পেয়েছে, ভালো ভালো। আমরা সন্তুষ্ট নই, কিন্তু যা খারাপের থেকে একটু ভালোর দিকে গেছে। আচ্ছা, তারা সারা বছর জোড়া ফুল আর ভোটের সময় পদ্মফুল। সারা বছর মানুষের পাশে নাই, ভোট এলে তারা বেরোয় আর তাদেরকে দেখে আবার এই অঞ্চলের কিছু মানুষ ভোটও দিয়ে দেয়। ভালো, সারা বছর যুবশ্রী, কন্যাশ্রী, মেয়ের বিয়ের সময় পঁচিশ হাজার টাকা রূপশ্রী, প্রতি মাসে খাদ্যসাথীর ফাইন চাল, পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড, সবুজ সাথীর সাইকেল সব পায়।
ফুল এবং ভোটের সময় পদ্মফুল, কারা?
কিছু মানুষ আছেন তারা সামনাসামনি পতাকা নিয়ে বিজেপি করে না। আমার প্রশ্ন হচ্ছে, তুমি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপি করতেই পারো, সিপিএম করতেই পারো, কিন্তু সারা বছর তারা ভেসে ভেসে থাকে, আমাদের পার্টির নেতৃত্বের সাথে যোগাযোগ রাখে, দেখায় যে তারা খুব তৃণমূলকে ভালোবাসে, কিন্তু ভোট যেই আসে তারা আমাদেরকে আর ভোট দেয় না। সেই জন্যই বললাম যে যে পাতে খাও সে পাত ফুটো করো না, যার নুন খাও তার গুণ গাও, এই দুটো কথা বলেছে।
তারা তৃণমূলের ছত্রছায়া থেকেই তারা বিজেপি করছে।
আছে তো মানুষ, বললাম তো, তারা ভেসে থাকে। তারা তারা যদি বিজেপির পার্টি অফিস করে পতাকা নিয়ে করে করতে পারে, স্বাগতম, গণতন্ত্রে অধিকার আছে, তা করে না, সেটা করে না, কিন্তু তারা যেটা করে সেটা হচ্ছে ওই তৃণমূলের গায়ে গা লাগিয়ে থাকবে আর ভোটের সময় চুপ করে গিয়ে বিজেপিকে ভোট দিয়ে দেবে। দিতে পারে, তো দলটা করো না, সংগঠনটা করো না, অসুবিধা কী আছে?
দেখুন, রানাবাবু জামনা অঞ্চলে মিটিং করতে গিয়ে বলেছে যে জামনা অঞ্চলের লোক সারা বছর তৃণমূলের সঙ্গে আর ভোট এলে বিজেপি হয়ে যায়। তা আমি রানাবাবুকে প্রশ্ন করব, রানাবাবু আপনি কোন দল থেকে তৃণমূলে এসেছেন? আপনি নিজের আইডিওলজি ঠিক রাখতে পারেননি, আপনি নিজের আদর্শকে মানতে পারেননি, নীতিকে ধরে রাখতে পারেননি। যখন ফরওয়ার্ড ব্লক বামের সুবিধা পেয়েছেন তখন বামপন্থী হয়ে ফরওয়ার্ড ব্লক করেছেন, যখন দেখলেন যে বামেদের বাজার মন্দার দিকে বইছে তখন আপনি তৃণমূলে চলে এলেন, এখন তৃণমূলের আছেন। আবার তৃণমূলে যখন মন্দা বাজার তখন কোন দিকে যাবেন আপনি কোনো গ্যারান্টি দিতে পারবেন? অতএব জামনা অঞ্চলের মানুষ হচ্ছে সচেতনশীল মানুষ এবং তারা রাজনৈতিক সচেতন এবং কোন দিকে গেলে দেশ ভালো থাকবে, বাংলা ভালো থাকবে এটা ওনারা জানেন। সেই জন্যে ওনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়। কিন্তু তৃণমূল তৃণমূলের যদি কাঁটা উনি বলে থাকেন তাহলে ওনার দলে যারা বড় বড় লিডার, এখন তো সর্বজন বিদিত যে কেষ্টবাবু এবং কাজলবাবুর লড়াই গোষ্ঠী, রানাবাবু কোন গোষ্ঠীতে আছে সেটা রানাবাবু ভালো করে বুঝবে, ভালো করে জানবে। এই জন্য আমি বলবো যে ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের ঘরে ধূপধুনা দেখাবার কেউ থাকবে কিনা জানি না। সমস্ত লোক বাংলার স্বার্থে, দেশের স্বার্থে বিজেপির পদ্মফুলে ভোট দেবে এবং বিজেপিকে জেতাবে, এটা আমি চরম আশাবাদী। আর তৃণমূল যে নোংরামো রাজনীতি করছে, বোম বারুদ পিস্তল হিংসা বিদ্বেষ, যেখানেই ধর্ষণ, ধর্ষণকারীর পক্ষে তৃণমূল, অতএব একে বিদায় দেবে এবং তৃণমূলকে বিসর্জন দেবে, সেটাই যেন রানাবাবুরা প্রস্তুত থাকেন।
নায়রা পেট্রোল পাম্প এখন পাঁচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।